আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর গরমে পরার জন্য এক্সক্লুসিভ কিছু গেঞ্জি শেয়ার করব। আপনারা যারা বাসায় ব্যবহারের জন্য পাতল আরামদায়ক টি শার্ট খোঁজেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা ভিডিওতে প্রিন্ট এবং এক কালারের অনেক কালেকশন আপনাদের দেখাবো। সেমি লং মিডিয়াম সাইজের মধ্যে ডাবল এক্সেল কিছু টি শার্ট শেয়ার করব। টি শার্টের প্রিন্ট প্রথমে দেখাবো, আমরা দু চারটি মাল খুলে দেখাবো, বাকিগুলি আপনারা ভিডিও কল দিয়ে কালার সিলেক্ট করে নিতে পারবেন। আমাদের এটা হলো semi long size double XL. যাদের এই সেমি লং সাইজ তারা আমাদের থেকে সেমি লং নিতে 33 34 এরকম লং থাকবে এবং বডি থাকবে 40 38 40 বডি থাকবে। যাদের সেমি লং প্রয়োজন তারা আমাদের থেকে এই টি শার্টগুলি নিতে পারেন। আমাদের এই টি শার্টগুলির অনেকগুলি কালার রয়েছে এবং সফট একদম আরামদায়ক কাপড়ের মধ্যে আমাদের এই টি শার্টগুলি গেঞ্জি কাপড়ের, জার্সি কাপড়ের মধ্যেও রয়েছে, অনেক কালার রয়েছে। এগুলো সব কিছুই আসলে এই টি শার্টের কালার আমরা আসলে খুলে সবগুলি দেখাবো না, আমরা আপনাদেরকে উপর থেকে কালারগুলি দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সেমি লং এর ভিতরে যাদের টি শার্ট প্রয়োজন তারা আমাদের থেকে এই সেমি লংগুলো নিতে পারেন। আমাদের এই সেমি লং টি শার্টগুলির প্রাইস থাকবে মাত্র 180 টাকা, অনলি 180 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে নিতে পারবেন। আমাদের এই সেমি লং টি শার্টগুলির অনেকগুলি কালার রয়েছে, যে কালারগুলি দেখতে পাচ্ছেন সবগুলি কালার কিন্তু সেমি লং এর ভিতরে, প্রত্যেকটি কালারই সুন্দর। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। নেক্সট আমরা আপনাদের সাথে ওভার সাইজের মেক্সি গেঞ্জি শেয়ার করব। আপনারা যারা 5XL over size একটা জামার পরিবর্তে, লং জামার পরিবর্তে যারা টি শার্ট পরতে চান তারা আমাদের থেকে এই টি শার্টগুলি নিতে পারেন। আমাদের এই টি শার্টগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ, একদম ফ্রি সাইজ বডির মধ্যে সর্বোচ্চ বড় সাইজের, কোমরের নিচ পর্যন্ত থাকবে, লং প্রায় 40 লং থাকবে। যাদের ফ্রি সাইজ ডিসগাস কাপড়ের সফট আরামদায়ক লং টি শার্ট প্রয়োজন তারা আমাদের থেকে এই লং টি শার্টগুলি নিতে পারেন। প্রত্যেকটি টি শার্টই চয়েসফুল চয়েসফুল প্রিন্টের ভেতরে থাকবে। যাদের কালো কালার পছন্দ তারা কালো কালার নিতে পারেন। আমাদের এই লং টি শার্টগুলির প্রাইস থাকবে মাত্র 220 টাকা, অনলি 220 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই মেক্সি সাইজের টি শার্টটির কিন্তু অনেকগুলি কালার রয়েছে, একদম নতুন নতুন কালার। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। লাল, কফি কালার, ব্ল্যাক কালার, আকাশি কালার, ব্লু কালার, অনেক ধরনের কালার কম্পিটিশন রয়েছে। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ভিডিও কলের মাধ্যমে আপনারা চয়েস করে নিতে পারবেন। আমাদের এই বড় সাইজের গেঞ্জিটির প্রাইস থাকবে মাত্র 220 টাকা, অনলি 220 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর সুন্দর। আপনারা যারা পাইকারি হোলসেল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
একদম প্রিমিয়ার কোয়ালিটির প্রত্যেকটি কালার। এছাড়াও যারা স্বল্প বাজেটে এক কালারের মধ্যে টি শার্ট পরতে চান তারা আমাদের থেকে এক কালারের টি শার্টগুলি নিতে পারেন। সেমি লং এবং লং দুটি সাইজই থাকবে এক কালার মধ্যেও। এক কালারের মধ্যে শর্ট যে সাইজটি রয়েছে সেই শর্ট সাইজ টি শার্টটির প্রাইস থাকবে মাত্র 120 টাকা, অনলি 120 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই শর্ট সাইজের টি শার্টটি নিতে পারেন। এই শর্ট সাইজ টি শার্টটির অনেকগুলি কালার থাকবে, আপনারা যাদের নিতে চান তারা ভিডিও কলে দেখে চয়েস করে নিতে পারবেন। এবং এই সেমি লং এর ভিতরে আরও একটি সুন্দর আরেকটি সাইজ রয়েছে, সেটি হচ্ছে লং সাইজ, এবং এটি কিন্তু একদম সফট কাপড়ের, ডিসগস কাপড়ের মধ্যে থাকবে, একদম সফট আরামদায়ক পাতল কাপড়ের মধ্যে যারা গেঞ্জি টি শার্ট পরতে চান তারা আমাদের থেকে এই টি শার্টগুলি নিতে পারবেন। আমাদের এই টি শার্টটির প্রাইস থাকবে মাত্র 150 টাকা, অনলি 150 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে আপনারা অনলাইনেই নিতে পারবেন, সরাসরি দেখে নেওয়ার কোনো সুযোগ নেই। আমরা এই প্রোডাক্টগুলি অনলাইনেই বিক্রি করি। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দেবেন। সব ধরনের প্রোডাক্টের রিভিউ পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।